আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. দুপুরবেলা কি রান্না করব ভাবতেছি, হঠাৎ করে হাজব্যান্ডকে বললাম যে তুমি বাজারে যাও, বাজারে যে বাজার করে নিয়ে আসো, একটু বিরিয়ানি পাকায়। তো বাজার থেকে মুরগিটা কেটে প্রসেস করে আনছে, আমার বাসায় এসে একটু কষ্ট হবে দেখে মানুষটা আর যাই হোক আমাকে খুব ভালোবাসে, সম্মান করে এবং কি আমাকে বুঝে, মানুষের বাজে কথায় কান দেয় না। তো এখানে আমি পেঁয়াজটাকে খুব ব্রাউন কালার করে নিতেছি বিরিয়ানিটা পাকানোর জন্য, মাংসটা কষানোর জন্য। আর এই পেঁয়াজটা যত লাল করবেন পুরানো যাবে না, তত বিরিয়ানির স্বাদটা বাড়বে, দেখতেও সুন্দর লাগবে। দিয়ে দিছি লবণ, কাঁচা লঙ্কা মানে থেতলানো, তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এটাকে খুব সুন্দর করে এখন কষাবো একটু লবণ দিয়ে। এখানে কোনো হলুদ মরিচ কিছুই অ্যাড করবো না। আসলে আমাদের মানিকগঞ্জের মানুষের রান্না অন্যরকম, ঢাকার মানুষের, চট্টগ্রামের মানুষের সাথে আমাদের রান্না কখনোই মিলে না আর মিলবেও না। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষ আমার কাছে সবসময় হেল্প করে, আমাকে কেয়ার করে, টেক কেয়ার করে। জীবনে একটা মেয়ের আর কি চাই। এই মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তাকে আমি অনেক লাভ করি, সে আমাকে আমার থেকে 3 গুণ বেশি লাভ করে। যদি একটু কখনো রাগারাগি হয়, মন খারাপ হয়ে যায় তার, আমার জন্য খুবই মন খারাপ থাকে। তো এই মানুষের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমি যতক্ষণ রান্না করে থাকবো ততক্ষণ রান্না করে এই ঠিক এইভাবে মোবাইল নিয়ে এসে দাঁড়াবে আর আমার রান্নার কাজে হেল্প করবো। তাকে আমি ডাইকেও নিয়ে আসি না, তাকে বলি না, আমি শুধুই বলি দেখো তুমি এখান থেকে যাও, গাইমে গেছো, আমি এখানে রান্না করি, তুমি লাগবে না। তো আমার কথা শুনে না, সে আমাকে বলে যে তোমার এত কষ্ট হইতেছে, আমি কেন রুমে যাই ফ্যানের বাতাসে শুয়ে থাকবো। তো ভালোবাসার মানুষ তো এমনই হওয়া দরকার। আপনারা যত যাই বলেন, ঠিক আছে, আমার জীবনে আমি অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। তারপরে এই যে মানুষ বলে না যে এককালে সুখ এককালে দুঃখ, আমার জীবনে আমি ছোটবেলা থেকে দুঃখ করে আসছি, আমি এখন সুখের নাগর পাইছি। আপনাদের কথায় আমার যায় আসে না, ওটা বড় কথা না। মনের মতো একটা হাজবেন্ড পাইছি যে নাকি সবসময় আমার খেয়াল রাখে, আমাকে ভালোবাসে, আমাকে টেক কেয়ার করে। কিন্তু একটু ভুল করলে, তারপরে একটু দোষ করলে শাসনও করে। যে আমাকে ভালোবাসে দেখে দেখে সব জায়গায় আমাকে ছাড় দেয় এমন না, সে আমাকে ভালোবাসে, সে আমাকে শাসনও করে। অনেকে বলে থাকে যে টাকার লোভে বিয়ে করছে, টাকা যতদিন আছে ততদিন থাকবে। হ্যাঁ, আমি 4 বাসায়, সৌদির বাসায় একটা বাসায় কাজ করছি। আমি যতদিন বাসায় কাজ করছি উনি আমার সাথেই ছিল এবং কি আমায় কোথায় ছিলাম কি করছি সবই দেখছি। এবং কি 4টা বছরের টাকা ওনাকে আমি একটা টাকা আমার হাত থেকে দেই নাই এবং কি উনি নেয় নাই। আমাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া লেনদেন ছিল না, শুধু ছিল ভালোবাসা। একটা কথা মানে চিল্লাই বলতে পারবো আমি, উনি আমাকে ভালোবেসে বিয়ে করেছে, কোনো স্বার্থ না, কোনো কিছু না, শূন্য হাতে আমার পাশে ছিল, আজও আমার পাশে আছে।
আমি মানিকগঞ্জ গেলে দেখাবো আসলে আমি 4 বছর বিদেশ করে কত টাকা ইনকাম করছি এবং সেই টাকা দিয়ে কি করছি, সেই টাকা দিয়ে কি করছি সেটা আপনারা দেখলে হয়তো আপনাদের ভুলটা বাঁচবে। যাই হোক, বিরিয়ানির পোলাও টোলাও কষানো শেষ, কারণ আমার হাজব্যান্ডও এইভাবে রান্না জানে না। ও শুধু আমাকে প্রশ্ন করতেছে যে এটা এমনি দিতেছো কেন, ওটা এমনি দিতেছো কেন। তো পোলাওর চালটা কষায় তার ভিতরে পরিমাণ মতো পানি দিছি। আমি বিরিয়ানি রান্না করলে আমার বিরিয়ানি নরম হয়ে যায়, তো আজকে পানি মাইপে দিয়ে নেই, মশলা দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড চিল্লাপাল্লা করতেছে যে এত মশলা দিতেছো কে, খাওয়া যাইব কিনা। ও এখন মশলার গায়ে কি লেখা আছে এটা দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি লবণ টবণ সব কিছু ঠিক করে দিছি। খিচুড়ি পোলাও এগুলো পানি থাকতে লবণটা আপনারা চেক করে নেবেন, যাতে পরে লবণটা মিক্স হয় না। পানি যখন শুকায় যায় জায়গায় জায়গায় তিতে লাগে আর নাড়তে চাড়তে এটা মানে নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রীর ভালোবাসা তো এমনই হওয়া উচিত। এই যে আমার সবটা কাজে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে সব সময়, আমি খুব হ্যাপি আছি। আপনারা আমাদের বাজে কথা বলে আমাদেরকে বাজেভাবে মন্তব্য করে আমাদের সংসার, আমাদের ভালোবাসা, আমাদের মানসিক শান্তিটা কেড়ে নিতে পারবেন না। তারপরে চিন্তা করলাম এটা তো মানে আগুনের চুলা না, এটা গ্যাসের চুলা, এখানে নিচে যাইব পুরো উপরে হলো কাঁচা থাকবে। এই জন্য কম পাওয়ার দিয়ে আটা গোলায় তারপরে মুখটা ঢাইকে দিতেছে। আমি এইভাবে রান্না করি। তো এইটা এইভাবে যদি গ্যাসের চুলা এই প্রসেসটা ব্যবহার করা যায় তো প্রেশার কুকারের মতন এই বাতাসটা বের হবে না, একদম পারফেক্ট ভাবে চাউলটা ফুটে যাবে। পোলাও রান্না, পিঠা বানানো এগুলো খুবই একটা টেকনিক্যাল কাজ যে সবার হাতে হয় না। আমি একবার পোলাও রান্না করে যে আলু ভর্তা বানায় ফেলাইছিলাম, তারপর থেকে একটু সতর্কতা হয়ে গেছি। আমার মা একসময় আমার হাতে রান্না খেত, আমার পর ডিফারেন্সিয়াল ছিল, কিন্তু এখন আমার মা যে পদে রান্না করে আমি ফেল। যাই হোক, হাজব্যান্ড পান খাইলো, পান খাই এখন ময়লা ফেলাই দিয়ে আসলো। আমি অনেকক্ষণ ওয়েট করার পরে ঢাকনাটা খুলে দেখি আসলে বিরিয়ানিটার অবস্থা কি। এই মানুষটার প্রশংসা করে মানুষটাকে ছোট করতে চাই না, এই মানুষটার কাছে আমি চিরঋণী। এই মানুষটা আমার জীবনে না আসলে আমি বুঝতামই না যে জীবন এত সুন্দর, মানুষ মানুষকে এতটা ভালোবাসতে পারে, এতটা কেয়ার করতে পারে। কোনো প্রয়োজন ছিল না এই গরমের ভিতরে রান্না করে আমার কাজে হেল্প করার। হ্যাঁ, সে আমার কাজে হেল্প করে। অনেকে বলে মাইগে এটা সেটা, আসলে ঘরের সুখ সব সুখ। আমার হাজবেন্ড মনে করে আমার স্ত্রীকে যদি আমি একটু হেল্প করি, তার কাজে যদি হেল্প হয় একটু, আমার ও ভালো লাগবে, ওরও একটু মানে প্যারার মধ্যে থেকে বাঁচবে। কাতারে আমি অনেক মেয়েদের রান্না করে খাওয়াইছি, আমার স্ত্রীকে যদি আমি একটু কাজে হেল্প করে খাওয়াই মানুষের সমস্যা কি, এটাও মনে করে। আমার খুব ভালো লাগে, ও আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে। তো এই ভালোবাসার মধ্যে কোনোদিনও তৃতীয় কোনো পার্সন আমি ঢুকতে দেব না এবং কি আসতে দেব না, কারণ থার্ড পার্সন মানুষের জীবনটাকে নষ্ট করে দেয়। আর আপনারা বলেন যে নতুন নতুন কয় মাস, 6 মাস, 1 বছর এরকম গ্যারান্টি দেন। ইনশাআল্লাহ যদি আল্লাহ এই ভাগ্যে রাখে, আল্লাহ আমাদের ভালোবাসার কবুল করে নেয়, আমরা সারা জীবন একসাথে থাকবে। ঝগড়াঝাটি অশান্তি অনেক কিছুই ফ্যামিলিতে হয়ে থাকে, এগুলো মানিয়ে যারা চলতে পারে তারাই প্রকৃতি মানুষ। আল্লাহ হাফেজ।